আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আর ওয়ান ফাইভ ভি থ্রি Indo version. গাড়িটা ফুল ব্ল্যাক, ব্ল্যাক ম্যাট। গাড়িটার সামনে থেকে শুরু করব। গাড়িটার চাকা খুবই ভালো অবস্থায় আছে। গাড়ির চাকার যে ফুরফুরি এটা এখনো এখনো আছে। ডিস্কটা একদম সুন্দর আছে, আপনারা এসে দেখলে ভালো দেখতে পারবেন, বুঝতে পারবেন। গাড়িটার ইঞ্জিনের অবস্থা খুবই ভালো অবস্থায় আছে। তারপর আপনারা দেখবেন টাঙ্কি, টাঙ্কিতে কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং গাড়িটার পিছনের ডিস্কটা দেখবেন, ডিস্কে তেমন কোনো ঘষা নাই। বাইশ সালের গাড়ি হিসাবে গাড়িটা খুবই ভালো অবস্থায় আছে, চাকাটা একদম ভালো আছে। গাড়িটা দুই বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো। নিতে হলে আসতে হবে বগুড়া হুন্ডা ও গাড়ি বাজারে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বগুড়া হুন্ডা ও গাড়ি বাজারে কিংবা আমার দেওয়া স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসলে অবশ্যই প্রাইসে কিছু কম রাখা যাবে।
প্রাইস প্রাইস
আমরা প্রাইসটা দিচ্ছি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ।
আপনারা আমার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু কম রাখা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।